2,65,000 টাকা, 2,05,000 টাকা, 1 লক্ষ আপডেট গাড়ি আছে।
2,65,000, 1,05,000 টাকা।
আপনি আসবেন, বসবেন, কিছু কম করে তোমার একদম কম বাজেট, একদম কম বাজেট, এরকম কম বাজেট কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
এটা 1.25 দাম আছে, দাদার চ্যালেঞ্জ দিয়ে এলে 5,000 টাকা ছাড় দেবো।
হে গাইজ, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজিজ আবার এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগ, নতুন আবার কিছু সেরা কালেকশন। বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি কোথায়? একদম ফ্রেশ ডিলারের কাছে। দেখতে পাচ্ছেন স্করপিওর পরপর তিনটে লাইন লাগানো আছে। এছাড়াও ছোট ছোট বাজেটের গাড়ির ভালোই কালেকশন আছে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত মন দিয়ে দেখবেন, কারণ আজকে আমরা এসে গেছি কোথায়? হাওড়া বাগনান, বাগনান একদম প্রাইম লোকেশনে আলিয়া অটোমেটিকে। তো নতুন ডিলার, তো চেষ্টা করব যে সমস্ত গাড়ি কভার করার এবং কিরকম কি প্রাইসিং আছে ডিটেলস সমস্ত কিছু জেনে নেবো। তো চলুন, এখানকার যিনি ওনার আছে ওনার সাথে কথা বলে নিই, কী কী গাড়ি আছে, ডিটেলস প্রাইসিং সমস্ত কিছু জেনে নিই। তো এসে গেছি আমরা আলিয়া অটোমেটিভে। কেমন আছো বলো দাদা?
ভালো ভালো,
তো প্রথমবার ভিডিও হচ্ছে, দাদা একটু নার্ভাস আছে।
হ্যাঁ
তো বাগনানে বুকে, বাগনান একদম লাইব্রেরি মোড় প্রাইম জায়গায় খুব ভালো লোকেশানে শোরুম করেছে, কালেকশান আছে মোটামুটি আছে। তো ফার্স্ট ভিডিও আমরা চাইবো যে আপনারা যেন সাপোর্ট করুন, দাদারা যেন এগিয়ে যেতে পারে। কিছুদিন ধরে চলছে।
প্রায় অনেক দিন ধরে চলছে শোরুমটাই, নতুন করেছি এবার উদ্বোধন করার জন্য।
আচ্ছা, দাদা বললো যে উদ্বোধন হবে নতুনভাবে, একদম রেডি হচ্ছে, কাজকর্ম চলছে।
হ্যাঁ হ্যাঁ, এখনও রেডি হয়নি,
তো কালেকশন মোটামুটি করে ফেলেছে, স্করপিওর 3-4টে কালেকশন আছে, ছোটো গাড়িও বেশ কয়েকটা আছে।
কাজ চলছে। হ্যাঁ হ্যাঁ,
তো প্রাইস চ্যালেঞ্জিং হবে, তো প্রথম ভিডিও ধামাকা হতে হবে।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই ধামাকা চলবে, অসুবিধা নেই।
আচ্ছা,
লাইব্রেরি মোড়ে আসবেন, আবার ধামাকা তো পাবেন, আপনি আছেন।
আর ঠিকানাটা একটু বলে দাও, যদি কেউ আসতে চায়, কেউ আসবে দূর থেকে, হাওড়া থেকে।
যদি কেউ আসতে হয় লাইব্রেরি মোড়, হাওড়া থেকে বাস ধরে লাইব্রেরি মোড় নামতে হবে, দীঘা হাওড়া বাস, বাগনান লাইব্রেরি মোড়, দীঘা হাওড়া, একদম লাইব্রেরি মোড়ের সামনে নেমে ফোন করবেন।
বাগনান লাইব্রেরি মোড়, একদম লাইব্রেরি মোড়ের সামনেই। আর ট্রেনে করে যদি আসে তো হাওড়া থেকে বা মেদিনীপুর থেকে যেদিক থেকে আসুন না কেন বাগনান নামবেন, ওখান থেকে অটো করে 2 মিনিট, 2 মিনিট লাইব্রেরি,
1-2 মিনিট অটো করে বা লাইভ মানে স্টেশনে নেমে জিজ্ঞেস করলে বলে দেবে যে কোথাও শোরুম আছে, বলে দেবে।
একদম একদম লাইব্রেরি মোড়। ওকে ওকে, তো চলো কালেকশন এক এক করে দেখে নিয়ে যাক।
হ্যাঁ,
তো ফার্স্ট গাড়ি কী হতে চলেছে?
Swift Dzire 2009-এর গাড়ি, পেপার আপডেট 24 পর্যন্ত সব পেপার আপডেট আছে।
Swift Dzire, 2009-এর গাড়ি আছে, 2024 পর্যন্ত পেপার আপ টু ডেট আছে।
আর হ্যাঁ, এটা চেঞ্জ করে দেবো যদি মনে হয়, বাম্পারটা ফাটা আছে চেঞ্জ করে দেবো।
আচ্ছা, বাম্পারটা ফাটা আছে, ওটা চেঞ্জ করে দেবে।
হুম,
আচ্ছা, বাকি গাড়ি মোটামুটি ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ গাড়ি আছে।
ফ্রেশ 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 একদম।
একদম ভিএক্সআই আছে।
আসবেন, ভিএক্সআই আছে।
ও, ইন্টেরিয়ার কন্ডিশনটা একটু দেখিয়ে দিই আপনাদের। ইন্টেরিয়ারটা দেখে নিন, পরিষ্কার মিন্ট কন্ডিশনে আছে। বাকি গাড়িতে কোনো কাজ?
না না না, কোনো কাজ নেই, যা তেল ভরবে চালাবে, একদম ওকে টায়ার কন্ডিশন।
জাস্ট তেল ভরবে চালাবে। আর টায়ার কন্ডিশন যা আছে ওকে আছে, 70% 80% টায়ার আছে বুটি। তো প্রাইসিং কিরম কি হবে বলো? ধামাকা হতে হবে।
এটা 1.25 দাম আছে, দাদা চ্যালেঞ্জ দিয়ে এলে 5,000 টাকা ছাড় দেবো,
আচ্ছা, 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
আর এটা চেঞ্জ করে দেবেন মাত্র 1,20,000 টাকায় Swift Dzire VXI model, mint কন্ডিশনে আছে।
এটা চেঞ্জ করে দেবো
এটা চেঞ্জ করে দিলে নতুনের মতোই হয়ে যাবে গাড়ি।
একদম একদম।
আচ্ছা, মাইলেজ টাইলেজ ঠিকঠাক দিচ্ছে?
পালিশ ফালিশ করে দেবো, ডেলিভারির সময় পালিশ ফালিশ করে দেবো, ওগুলো আমাদের তো শোরুম থেকেই, হ্যাঁ শোরুম থেকেই করে দেবো।
একদম একদম। আচ্ছা আচ্ছা, যেটা হয়ে থাকে। ওকে ওকে, তো মাত্র 1,20,000। এরপরও সামান্য কিছু যদি হয় তো অফিসে চলে আসবেন, নেগোসিয়েশন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আসুন। হ্যাঁ
তো নেক্সট গাড়ি
নেক্সট গাড়ি Chevrolet Spark, হোয়াইট কালার, 12-র গাড়ি আছে, 12-র গাড়ি, ট্যাক্স 22-এ ফেল আছে, একদম কম বাজেট, একদম কম বাজেট, এরকম কম বাজেট কেউ দিতে পারবে না।
Chevrolet Spark, white কালারে আছে, 12 গাড়ি আছে। আচ্ছা, তাহলে কম বাজেটে হবে মনে হচ্ছে। আচ্ছা, হাত সেটিং করার জন্য তো ভালো গাড়ি।
একদম হাত সেটিং করার জন্য একদম ভালো গাড়ি।
আচ্ছা চলো ইন্টেরিয়রটা একবার দেখিয়ে দিই, ইন্টেরিয়র কী কন্ডিশনে আছে। আচ্ছা, এলটি মডেল আছে না এটা?
এলটি, হ্যাঁ এলটি মডেল আছে, কন্ডিশন একদম গুড কন্ডিশন আছে,
ওকে, হুম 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 হাত সেটিং করা বলো বা ফ্যামিলি ঘোরানোর জন্য ঠিকঠাক গাড়ি, একদম কম বাজেটের মধ্যে।
একদম একদম একদম।
আর হোয়াইট কালারে আছে যেহেতু ভাড়া ভাড়া খেটেও যেতে পারে, কিছু টাকা তো বেরিয়ে যাবে ওখান থেকে।
যেহেতু হ্যাঁ ভাড়া খাটবে, হ্যাঁ হ্যাঁ বড় গাড়ি ভাড়া খাটছে এখন, ছোটো গাড়ি পাড়ার ভিতরে যেগুলো ঢুকতে পারছে না, টোটো যেখানে ঢুকবে এই গাড়ি সেখানে ঢুকবে, টোটো কেন কিনবে?
একদম একদম, হুম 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 হুম, একদম একদম। টোটো কেন কিনবে, তার জায়গায় এসি চালিয়ে আরামসে যাক।
এসি একদম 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 সব রানিং আছে, engine condition good condition, petrol গাড়ি আছে, গুড কন্ডিশন।
এসি রানিং? ওকে, হুম হুম, ইঞ্জিন কন্ডিশন কি আছে? হুম হুম হুম, ওকে, প্রাইসিংটা 75,000।
আপনি 75,000 টাকা দাম আছে, 75 আসবেন, কিছু কম পিস করে দেবো,
75,000 প্রাইস রেখেছে, 22 পর্যন্ত ট্যাক্স ফেল আছে।
ট্যাক্স ফেল আছে,
ওকে, ট্যাক্স যদি ভরে দেয় সেক্ষেত্রে আলাদা রেট হবে।
আলাদা রেট হবে,
ট্যাক্স ফেল অবস্থা, গ্রামের দিকে তো ট্যাক্স ফেল চলেই যায়, চলে যায় তো একদম একদম।
চলে যাই। হ্যাঁ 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 অনেকে নেয় হাত সেট করার জন্য
তো সেক্ষেত্রে হাত সেট করার জন্য দুর্দান্ত একটা গাড়ি, 75,000 অন টেবিল, অফিস আছে, অফিসে বসবেন, কিছু সামান্য হয়ে যাবে।
গাড়ি।
নেক্সট কালেকশন জেন এস্টিলো।
জেন এস্টিলো 2011, 2000 একদম কম বাজেটের মধ্যে 2011-র গাড়ি, 26 পর্যন্ত tax, insurance আপডেট, সব পেপার আপডেট আছে, all Paper update আছে একদম।
আচ্ছা, কম বাজেটের মধ্যে আসবে, 11 গাড়ি আছে, up to date আছে। আচ্ছা, all paper up to date. Okay, চলো ইন্টেরিয়রটা একবার দেখে নি। তুই কর না।
1,05,000 টাকা, 1,05,000 টাকা, পেপার আপডেট গাড়ি আছে।
1,05,000 টাকা, পেপার আপ টু ডেট গাড়ি,
আপনার টেবিলে আসবেন, বসবেন, কিছু কম করে তোমার চ্যানেলের নাম করলে 2,000 থেকে 3,000 কম হবেই।
2 থেকে 3 হাজার টাকা দাদা বলেই দিচ্ছে এখানে, তার থেকে বেশিও হতে পারে।
হ্যাঁ এবার বসলে
হ্যাঁ, যত মারপিট করবে তত বাড়বে। তো ঠিক আছে, তো এই যা রেট দিলে মনে হয় ডিলাররাই তুলে নিয়ে চলে যাবে মনে হচ্ছে।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই, আমার তো ডিলারের সাথেই ব্যবসা,
আচ্ছা, ডিলার থেকেও সাপ্লাই হয়।
ডিলারদেরকে সাপ্লাই করা হয়, কলকাতায় সাপ্লাই করা হয়,
আচ্ছা, তো সারা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে নিয়ে যেতে পারে।
নিয়ে যেতে পারেন। হ্যাঁ
আচ্ছা, আর পেপার যদি কেউ ধরুন নিজের নাম ট্রান্সফার নিজের নামে করতে চায়, কোনো অসুবিধা নেই, তার জন্য পে করতে হবে আলাদা করে।
নিশ্চয়ই করে দেবো, করে দেবো, কোনো অসুবিধা নেই। পে করতে হবে, আলাদা পে করতে হবে, বসলে টেবিলে বসলে বুঝিয়ে দেবো।
ওকে ওকে, সমস্ত। ও তো নেক্সট স্করপিও,
স্করপিও 2010-এর গাড়ি, রোড কিং 2010-এর গাড়ি, 2010-এর গাড়ি, পেপার আপডেট আছে একদম, পেপার সব আছে, 2025 পর্যন্ত পেপার আপডেট আছে।
একদম রোড কিং, 10-এর গাড়ি আছে। আচ্ছা, পেপার আপডেট 2025 পর্যন্ত। আচ্ছা, গাড়িটা একবার ঘুরিয়ে দেখাতে বলবো, কন্ডিশন ফাটাফাটি আছে,
তার
অরিজিনাল পেন্টে আছে গাড়ি,
অরিজিনাল পেন্ট, রিপেন্ট টাচ আপ করা আছে কিছু।
হালকা টাচআপ আছে। ওকে, আবার ইন্টেরিয়রটা দেখে নি, কত কিলোমিটার চলেছে মোটামুটি এটা?
85,000 কিলোমিটার চলে, 85,000।
85,000 কিলোমিটার। ডিজেলে তো কিছুই না, স্করপিও তো চলেই থাকে 1.5-2 লাখ, কিছুই হয় না।
না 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 না, যে কিছুই না,
ওকে, তো মোটামুটি ফেয়ার কন্ডিশনে আছে।
একদম একদম।
প্রাইসিং কিরম কি হবে?
2,65,000 টাকা, 2,65,000।
2,65,000। কমবে কিছু?
হ্যাঁ, এসো, টেবিলে বসলে কমিয়ে দেবো, আপনার চ্যালেঞ্জ করে নাম করলে কমিয়ে দেবো,
অবশ্যই এখানে আসবেন আপনারা, সামান্য কিছু নেগোসিয়েশন হয়ে যাবে। আর ঠিকানা দেখতে পাচ্ছেন না, প্রাইম হাই রোডের উপরে NH 6, যেটা মুম্বাই চেন্নাই রোড, এই রোডের উপরেই কিন্তু শোরুম।
হয়ে যাবে।
তো 2,65,000।
2,50,000।
ওকে, ঠিক আছে। কন্ডিশন ওয়াইজ ফাটাফাটি আছে, আর টায়ারও যা আছে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই।
না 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 না, একদম গুড কন্ডিশন আছে।
ঠিক আছে, চলো নেক্সট গাড়িতে। নেক্সট আবার একটা স্করপিও দেখে নিয়ে যাক।
স্করপিও,
আচ্ছা, কোন ইয়ারে আছে এটা?
এটা 2007-এর গাড়ি, life time tax, life time tax, একদম পুরো অল পেপার আপডেট আছে, All paper update আছে।
Life time tax Scorpio. আচ্ছা, all paper up to date. ওকে,
গাড়ি কন্ডিশন দেখো, গাড়ি একদম ঝাঁ চকচকে গাড়ি,
2007-এর গাড়ি হলো, মানে মনে হচ্ছে না 2007, ফ্রেশ গাড়ি আছে।
ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি আছে,
ওকে, তো ভেতরের কন্ডিশনটা কি আছে একবার দেখে নি। ওকে, ফ্রেশই আছে বলা যায়।
একদম একদম।
তেল ভরবে আর চালাবে একদম।
তেল ভরুন আর চালান।
তো 2007, life time tax, all paper up to date.
all Paper আছে, all paper.
Kilometre
Kilometre চলছে 75-এর মতন, 75,000।
75,000। ওকে, তো প্রাইসিং কিরম কি হবে?
এটা পুরো লাইফ টাইম ট্যাক্স করা আছে।
লাইফ টাইম ট্যাক্স করা আছে।
হ্যাঁ, 2,05,000 দাম আছে, আসবেন কিছু কম বেশি করে দেওয়া যাবে।
হুম হুম দাদারা দাম রেখেছে 2,05,000 টাকা, এরপরেও সামান্য কিছু যা হবে অন the table অফিসে।
অনলি টেবিল আছে।
ওকে, চলো আবার একটা স্করপিও আছে,
স্করপিও 2010-এর গাড়ি,
2010-এর গাড়ি আছে, ট্যাক্স।
2010-এর গাড়ি, গাড়ি 20-তে ফেল আছে। গাড়ি দেখো, গাড়ি একদম পরিষ্কার গাড়ি, একদম টায়ার একদম চারটে টায়ার একদম brand new tyre আছে।
গাড়ি তো একদম নিট অ্যান্ড ক্লিন মনে হচ্ছে, brand new tyre আছে।
গাড়ি একদম বাড়ির গাড়ি ছিল।
আচ্ছা, পার্টির একদম ডাইরেক্ট গাড়ি।
হুম হুম হুম
ওকে, তুলনামূলক অনেকটা ফ্রেশ গাড়ি আছে এটা।
অনেক অনেক অনেকটাই ফ্রেশ আছে,
ওকে, আর চাকা সমস্ত কিছু টায়ার মায়ার সমস্ত কিছু ঠিকঠাক আছে।
একদম একদম।
ওকে, ইঞ্জিন কন্ডিশন কি আছে, ঠিকঠাক আছে?
ইঞ্জিন কান্ডি একদম একদম নিখুঁত গাড়ি।
আচ্ছা, যতগুলো গাড়ি দেখলাম ডিজেল গাড়ি, ব্যাক কম্প্রেসার কোনো চেক করা হয়?
না না না, কোনো ব্যাক কম্প্রেসার নেই। ব্যাক কম্প্রেসার চেক করে আমরা তুলে আনি, যদি আপনারা দেখেন ব্যাক কম্প্রেসার থাকলে রিটার্ন নিয়ে নেবো, রিটার্ন নিয়ে নেবো।
আচ্ছা, রিটার্ন নিয়ে নেবেন আপনারা।
যদি কেউ দেখি দেয় ব্যাক কম্প্রেসার আছে, রিটার্ন নিয়ে নেবো।
ওকে ওকে, আচ্ছা, নিয়েও চলে গেলে আবার ফেরত দিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, তো এতটাই ভরসা দিচ্ছে দাদারা, নতুন শুরু করছে, তো তার জন্যই এত সুবিধা।
সুবিধা।
ওকে, তো প্রাইসিং কি হবে?
2,20,000 টাকা, 2,20,000।
তো 20,000 টাকা দাম আছে। আচ্ছা, এরপরেও হবে অন the table.
এরপর হ্যাঁ, অন the table
ওকে ঠিক আছে, তো কালেকশন আপাতত এই পর্যন্ত নাকি?
এই পর্যন্ত আপাতত, আবার পুজোর মুখে আসছে গাড়ি।
আচ্ছা, পুজোর আগে কিছু কালেকশন ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করুন, তার সাথে যোগাযোগ করুন। শুধুমাত্র এই স্টক না, স্টক সবসময় আসতেই থাকে, কারণ সব রকমই আসে।
ছোট বড় গাড়ি সবই আসতে থাকে। হ্যাঁ
বিশেষ করে লো বাজেটের গাড়ি যদি রিকোয়ারমেন্ট থাকে তো অবশ্যই যোগাযোগ করুন তাদের সাথে।
হ্যাঁ একদম একদম। যদি মনে করেন আমি চালানো শিখবো, আসতে পারেন গাড়ি।
আচ্ছা, তো আবার দেখাবো নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য গুড বাই।
Good bye.
ও না মানে ওটা রাজুর অল্টো নাকি?